বিজেপি সরকারকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়। কারণ ভারত হিন্দু মুসলমানের যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব,
যারা এই ধর্মে ধর্মে আঘাত লাগাবে তাদের বিরুদ্ধে আমাদের জিহাদ আমাদের থাকবেই।
পীরজাদা ত্বহা সিদ্দিকীর অনাথ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতারে মজলিসে এসে যারা ধর্ম নিয়ে ভেদাভেদ সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকেই এই যে ইফতারে মজলিস দেখতে পাচ্ছেন পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের আহ্বানে এবং যে মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন তার উদ্যোগেই হলো এবং সেখানে আমরা দেখলাম যে তৃণমূলের যিনি প্রার্থী তথা হচ্ছে প্রাক্তন সাংসদ যিনি তিনবারের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি এখানে এসেছিলেন এবং তিনিও ইফতারে মজলিসে সামিল হলেন, দোয়া প্রার্থনা করলেন এবং দেখলাম এই মঞ্চ থেকেই কিন্তু কার্যত নাম না করে বিজেপিকে নিশানা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য যে যারা এই ভারতবর্ষে ভেদাভেদ সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কিন্তু জিহাদ করতে হবে এবং আগামীতেও সেই লড়াই জারি থাকবে। আজকে এই ইফতারে মজলিস সকলে মিলে আপনারা পালন করলেন,
এটা প্রত্যেকবারই আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব এখানে উনি প্রত্যেক বছরই তো এই ইফতার মজলিস করেন এবং বড়োভাবেই করেন। উনি প্রত্যেক বছরই আমন্ত্রণ জানান, আমরা সবাই এখানে আসি, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ আসে। Furfura Sharif হচ্ছে একটা পবিত্র ভূমি, ভারতবর্ষের দ্বিতীয় ইসলাম ইয়ে ধর্মে ভারতবর্ষের দ্বিতীয় পবিত্র ভূমি। যতবার আসি ততবার ভাল লাগে, যে কোনো পবিত্র ভূমিতেই তো ভাল লাগে, হিন্দু মুসলিম সবাই রয়েছে। আমি যেমন কোনো ধর্মভূমিতে, হিন্দুদের কোনো ধর্মভূমিতে গেলে, পবিত্র পবিত্র ভূমিতে গেলে আমার যেমন ভাল লাগে, তেমনি এমনি এখানে আসলেও ভাল লাগে। আমরা তো বিভিন্ন জায়গায় যাই, যে অনেকে তো অনেক দূরে দূরে যায়, আজমির শরীফ যাই আমরা, কেউ আবার অমৃতসরের ইয়েতে যাই, গোল্ডেন টেম্পল যাই, হ্যাঁ পবিত্র ভূমি সবাই যায়, জগন্নাথ দেবের মন্দিরে যাই, তেমনি এটাও আমাদের দ্বিতীয় পবিত্র ভূমি, ভালো লাগে।
হুম হুম এই পবিত্র এক মিনিট, এই পবিত্র ভূমি থেকে আপনি একটা কথা বলছেন, মানে যারা ধর্ম নিয়ে ভেদাভেদ করছে তাদের বিরুদ্ধে যারা জিহাদের কথা বলছেন।
দাদা, আপনার বিরোধী।
না না, আমি তো এই কথা সবসময় বলি, আজকে নয়, সবসময় বলি, আজকে আবার বলে দিই যে কোনো ধর্মে ধর্মে ভাগাভাগি নয়, সমস্ত ধর্মের যে যে ধর্ম পালন করুক না কেন, যার যার ধর্ম তার কাছে থাকে, কিন্তু সমস্ত মানুষের কথা ভাবতে হয়। সমস্ত ধর্ম একই দিকে একই রাস্তাতে নিয়ে যায়, সেই তো সেই ওপরের একটা পাওয়ারকে যার কাছে আমরা বিশ্বাস করি। হিন্দুর কাছে ভগবান, মুসলিমের কাছে আল্লাহ, খ্রিস্টানের কাছে জেসাস। আসল তো হচ্ছে পাওয়ার, ক্ষমতা, মানে ওপরের ঐশ্বরিক ক্ষমতা, সেটা যে যেভাবে দেখে। লক্ষ্য কিন্তু এক, রাস্তা হয়তো বিভিন্ন হতে পারে, লক্ষ্য এক, সবাই জায়গা।
হুম
তো সমস্ত ধর্মের মানুষের মধ্যে ভারতবর্ষে তো এটা সত্যি কথা, নরেন্দ্র মোদীর জমানাতে নরেন্দ্র মোদী তো একটা ধর্মে ধর্মে একটা একটা বিশৃঙ্খ মানে একটা বাতাবরণ তৈরি করেছে যে বিভিন্ন ধর্মের মানুষের সঙ্গে বিভিন্ন ধর্মের একটা ঝগড়া লাগানো তো চেষ্টা করেছে। এটাও তো সত্যি কথা যে ভারতবর্ষে মাইনরিটি সেক্টরে কোনো একটা ধর্মীয় সম্প্রদায়ের মানুষ তারা ইনসিকিওর ফিল করছে নরেন্দ্র মোদীর হাতে, এটাও তো সত্যি কথা। এটাও তো সত্যি কথা যে সবাইকার মধ্যে দিয়ে একটা বিভাজন তৈরি করছে, এটাও তো সত্যি কথা। তার সেই মানুষগুলোতে এই ভারতবর্ষের স্বাধীনতা হয়েছে সমস্ত ধর্মের মানুষের আত্মত্যাগের মধ্যে দিয়ে, শুধু তো একটা ধর্মের মানুষের না, সমস্ত মানুষের আত্মত্যাগ বলিদানের মধ্যে দিয়ে স্বাধীনতা এসছে। তাই এই দেশের প্রতি অধিকার সমস্ত ধর্মের মানুষের আছে। তো নরেন্দ্র মোদী তো পারে না অন্য ধর্মের মানুষের অধিকারকে খর্ব করতে বা ছোট করে দেখতে, এটা হতে পারে না। আর আমাদের দেশ হচ্ছে সিকিউলিয়ার কান্ট্রি, সেই সিকুলিয়ার কান্ট্রিতে কোনো সরকার একটা ধর্মকে ধরে এগিয়ে নিয়ে কোনো দেশ চালাতে পারে না।
পাশাপাশি একই সুর শোনা গিয়েছে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব তারও মুখে, তিনিও সেই একই বক্তব্য, যারা ধর্ম নিয়ে ভেদাভেদ সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কিন্তু হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা রুখে দাঁড়াবে বা তারা তাদের বিরুদ্ধেই রায় দেবে, এমনটাই তিনি মনে করছেন।
এখানে কল্যাণ ব্যানার্জি উনি হচ্ছেন এলাকার এমপি, তিনবারের এমপি, ইনশাল্লাহ আবার চারবারেরও হবে।
এই দোয়া আপনি করলেন?
হ্যাঁ, দোয়া করলাম, দোয়া আমি এই এই জন্য ওনার জন্য দোয়াটা করলাম। আমি খোলাখুলি বলি, ওই মানুষটাকে যখন আমরা চাই তখনই পাই, যে সময় চাই। উনি পড়ার মুখে সোনহোমে গিয়ে ঘুরে বেড়ায়নি, উনি একবার করে এসে উনার ফিগারটা চকচকে ফিগার দেখিয়ে চলে যায়নি। উনি কিন্তু খুব রাগম্বিত, খুব রাগী, কিন্তু উনি উনি রাগী হলে যতটা রাগ ওনার ততটা ওনার কুল, যতটা হট ততটা কুল। কারণ ওই মানুষটাকে আমরা এই জন্যই ভালোবাসি, তো শ্রীরামপুর এলাকার মানুষ ভালোবাসে যতটা আমি আমি জানি। তিনি ভালো না বাসত উনি তিনবারের এমপি হতো না। আর আপনি দেখবেন চারবারের তিনবারের এমপিতে যত ভোটে জিতেছে, এখন ওনাদের সবচেয়ে হায়েস্ট ভোট হবে এবারে উনি জিতবে, এটা মনে হচ্ছে। সেটা আল্লাহ ভালো জানেন। আমাদের বাপ দাদু চোদ্দ পুরুষ আমরা একটাই দোয়া করে থাকি, যারা দেশের দশের মানুষের সেবা করবে আল্লাহ যেন তাদের জয় করেন।
আপনি ওই এই স্টেজ থেকেই ধর্মীয় অনুষ্ঠান, সেখান থেকে আপনি বিজেপিকে নিশানা করছিলেন, বলছিলেন ভেদাভেদ যারা করে তাদেরকে উৎখাত করতে হবে।
অবশ্যই অবশ্যই। শোনেন, বিজেপি এমন একটা দল, আর এস এস এর ছোট ভাই, এই বড় ভাই, এমন একটা দল যা যে মানুষ, আমি ত্বহা সিদ্দিকী হলো যে যে মানুষ মানুষে মানুষের ভেদাভেদ তৈরি করে তার কোনো অধিকার মানে নাই, তার কোনো অধিকার নেই ভোট চাওয়ার। আমরা বিজেপি হচ্ছে আমাদের জানের শত্রু নেই, আমাদের ইমানের শত্রু, কোরআনের শত্রু, মাদ্রাসা শত্রু, মসজিদের শত্রু। কত বছর বিজেপি হচ্ছে মুসলমানের শত্রু শুধু নয়, মানব জাতির শত্রু। মানব জাতি যারা সম্প্রীতির মানুষ তাদের শত্রু। কেন এই ভারতবর্ষে আমরা, ভারত যখন স্বাধীন হয়, ভারত স্বাধীন করতে করতে ওই করার সময় কুইন্টাল কুইন্টাল রক্ত মুসলমানরা দিয়েছে, আমার হিন্দু ভাইরা দিয়েছে।
ওই বিজেপি যারা ছিল তো বাপ দাদা চোদ্দ পুরুষ কোথায় ছিল জিজ্ঞেস করবেন, তার খড়ের তলায় লুকিয়ে ছিল। কথা বুঝতে পারছেন না? বিজেপি যদি কাজ কম করলো, কাজ যদি ভালো, দেশের উন্নয়ন যদি ভালো নাও করতে পারে, যদি মানুষের মধ্যে ভেদাভেদ যদি তৈরি করতো না না করতো, যদি হিন্দু মুসলিম না করতো, মন্দির মসজিদ না করতো, তাহলে আমরা এই বিরুদ্ধে কথা বলতাম না। যাদের কাজ হচ্ছে হিন্দু মুসলিম ভেদাভেদ তৈরি করা, মন্দির মসজিদকে ভেদাভেদ তৈরি করা, সে তাকে হিন্দু ভাইদের জিজ্ঞেস করবেন। কেন আমরা ভারতবর্ষের মানুষ, হিন্দু ভাইরা তাদের মন্দিরে যাবে, মুসলমান ভাইরা তাদের মসজিদে যাবে। এইটি ভারতবর্ষ, এটা সাম্প্রতিক ভারতবর্ষ। আর বিশেষ করে এই বাংলায় সাম্প্রদায়িক শক্তি কলকে পাবে না।
সব মিলিয়ে এই যে ইফতারে মজলিস, সেই ইফতারে মজলিস একদিকে যেমন রোজাদার তারা দীর্ঘক্ষণ সারাদিন রোজা রাখার পর রোজা যেমন খুললেন, তার পাশাপাশি কিন্তু আজকে এই মঞ্চ থেকেই ধর্মীয় অনুষ্ঠান হলেও সেখান থেকে কিন্তু রাজনৈতিক কথাবার্তা উঠে এলো। একদিকে যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাম না করে বিজেপিকে নিশানা করলেন, পাশাপাশি ত্বহা সিদ্দিকী সাহেব তিনিও একই সুরে বললেন যে যারা ধর্মের বিরুদ্ধে ভেদাভেদ করবে বা যারা এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার চালাবে তাদের বিরুদ্ধে কিন্তু আগামী দিনে এই যে লড়াই সেটা চলবে এবং পাশাপাশি এই দু হাজার চব্বিশের যে নির্বাচন সেই প্রভাব বা সেই ফলও কিন্তু সেই রাজনৈতিক দল পাবে, এমনটাই কিন্তু নাম না করে বিজেপিকে নিশানা করলেন ইফতারা মজলিস থেকে পীরজাদা ত্বহা সিদ্দিকী এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।